না করি খারাপ দেখা যায় জিনিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mynal ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কথায় বলে না, মক্কার মানুষ হজ পায় না, এরকম মানে হলো যাদের বাড়ির কাছে তারা কিন্তু সবসময় পাশেই থাকে। তা আমার হলো কি, কোন সময় এই যে ব্রিজে এইভাবে কিন্তু আমি কখনো আসি নাই, মানে বাড়ির কাছে এখানে আইসা যদি একটা ভিডিও ভিডিও বানায় তাহলে অনেকে বলবে রে বাড়ির কাছে এই দেখে হ্যাঁ এখানে এটা ভিডিও বানায়। কিন্তু আজকে হলো ঈদের একটা দিন, তো এই আজকে অনেক লোকজন এখানে ঘুরতে আসছে, বেড়াতে আসছে। ওই আমি কিন্তু ঘুরতে আসি নাই কেউ, হয়তো কর্মক্ষেত্রে আসছিলাম, সেখান থেকে এসে দেখলাম যে প্রচুর লোকের সমাগম। ভাবলাম যে এখানে যদি একটা ব্লগ না করি খারাপ দেখা যায় জিনিসটা, যার কারণে আমরা ব্লগটা করতেছি। তো আমাদের এই চ্যানেলে থেকে যারা দেখতেছেন সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো আজকে ঈদের হলো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন হিসেবে আজকে লোক বেউথা ঘাটে আসলাম হলো এই যে এদের সাথে, এই শালা বউ আর শালা আইছে, ওকে একটু বেউথা ঘুরাইতে নিয়ে আসছি, যার কারণে একটা ব্লগ করতেছি। ওই যে আমাদের এখানে কিন্তু অনেক ইও আছে, নিচে নৌকা আছে, নৌকা না পিকনিক করার জন্য নৌকা নৌকা অনেক আসছে নিচে অনেক। ওই যে পিছনে শুনে গেছে, হাই বলে দেন ভাইয়া, ধন্যবাদ। ভাইজানরা ঘুরতে আসছেন, কোথা থেকে আসছেন ভাই? কি কন হাসান আনিছে ভাইজানরা আসছে সিঙ্গার থেকে। ওই বললাম না মক্কার মানুষ হজ পায় না, আমাকে অবস্থা তাই, আমাকে অবস্থা তাই। ভাই ঘুরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? Heavy heavy beautiful. আর চারিদিকে মনে করেন পরিবেশটাও সেই একের পরিবেশ, মনে করেন এরকম পরিবেশ আর পাবেন কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে কি ঘন্টা খানিক কিছুক্ষণ আগে হলো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা এত ঠান্ডা হয়েছে বলার মতো না, কথাবার্তা বোঝা যাইতেছে না, কারণ পিছনে হলো যে দুষ্ট পোলাপান, দুষ্ট পোলাপান ওইখানে গান বাজনা বাজাইতেছে, আমরা একটু দেখাইতেছি। লালে লাল এই এই যে শুরু হয়ে গেছে পোলাপানের গান, লাগা আ লাগা বিড়ি আ নাচে ব্রিজের মাঝামাঝি আর কি, শেষ মাথায়। আর আমার সাথে আছে this is my car, এই যে this is my car bike, এটা হলো কিন্তু আমার বাইক, এটা জায়গায় এটা নিয়ে আমি সব জায়গায় যাই, আপনারা যারা জানেন চেনেন, আমি কিন্তু এটা driver. This is my car. এই যে আমাদের বাচ্চা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? ঈদ কাটলো কেমন আপনার? ভালো ভালো কাটছে আলহামদুলিল্লাহ। তো আমার সাথে অনেক শিক্ষিত, সে হলো অনার্স পাস করছে, আমি হলো ইন্টার পাস করছি, তাহলে আমার থেকে বেশি শিক্ষিত উনি। তারপরে উনি এখন হ্যালো বাইক চালাইতেছে। আর আমার অনেকেই বলে যে ইন্টার পাস করে তুমি হ্যালো বাইক চালাও, আরে উনি অনার্স পাস করে হ্যালো বাইক চালায়, আর আমি তো ইন্টার পাস, আমি তো হ্যার সামনে কিচ্ছু না। এই যে এটা কিন্তু আমার গাড়ি।
খালি ভিউ আর ভিউ, ভিউ হলে টাকা, তাই না রে ভাই? মনে করেন এক মিলিয়ন ভিউ যদি হয়ে যায় এক রাতে আমি পেলাম হলো তিরিশ হাজার টাকা। আর তিরিশ হাজার টাকা পাওয়ার সাথে সাথে একটা মোবাইল কিনে নিয়ে আসুন। এই আপনাদেরকে এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতাছে। তবে বেউথা আমি সবসময় আসি না, কিসের জন্য অনেক মানুষের সমাগম থাকে সেজন্য।
হুম,
আমার পাবলিক প্লেসে আসতে মানে খুবই মানে বোরিং লাগে, ভয় না, বোরিং বোরিং লাগে।
ভয় করে না? আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগতেছে? এই রেডি? আর এটা হলো ভিডিও হচ্ছে এবং কি ছবি হচ্ছে, দুইটাই হবে। আর নেবো, আমার মেমোরি হলো ফুল। ওকে।